যেই সমস্ত মহিলা মা বোনেরা এই ছয়টি পাপ কাজের মধ্যে লিপ্ত আছেন, আপনাদের জীবনের যত ভালো কাজ আছে, নামাজ, রোজা, জিকির, আজকার, একটা ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, সব ইবাদতগুলোকে ধ্বংস করে দিবে। আপনারা যদি এই ছয়টি কাজের মধ্যে লিপ্ত থাকেন, আজকেই আমি আপনাদেরকে বয়ানের শেষের দিক দিয়ে ছোট্ট তাওবার দোয়াটা পড়িয়ে দেব, পড়বেন এবং ফিরে আসবেন, না হয় আপনাদের জীবনটা ধ্বংস হবে, জাহান্নামের মধ্যে যেতে হবে। সাবধান, এই ছয়টি পাপ কাজের মধ্যে কখনো জড়িত হবেন না। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, এই ছয়টি পাপের কাজ যেই ব্যক্তি করবে তার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, কোন ইবাদতই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল ও মঞ্জুর হবে না। তার ঠিকানা হবে জাহান্নামের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে বানিয়েছেন কি জন্যে? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন কি আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, তারা একমাত্র আমার ইবাদত করবে। সকলে বলি সুবহানাল্লাহ। মানুষ এবং জিন ইবাদত করবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের। সকলে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাদেরকে দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে কিসে গাফেল করলো, কিসে ফিরিয়ে রাখলো আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে? দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ তোমরা কেন করো না? আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দিকে রহমতের নজরে তাকাবে তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, স্মরণ করো। কিসে তোমাদেরকে ফিরিয়ে রাখলো দয়াময় প্রভু থেকে? আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই জানতে হবে মহিলা মা বোনেরা কোন ছয়টি পাপ কাজের মধ্যে লিপ্ত থাকলে তাদের কোনো ইবাদত কবুল হয় না। ছয়টির একটির মধ্যেও যদি লিপ্ত থাকেন তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কোনো ইবাদতই আল্লাহ কবুল ও মঞ্জুর করবে না। এক নম্বরে মহিলা মা বোনেরা মনোযোগ দিয়ে শুনুন, এক নম্বরে যদি কোনো মহিলা মা বোনেরা কুফুরি করে, কুফুর, আপনি যদি কুফুর করেন আপনি কিন্তু জীবনে কখনো জান্নাতের মধ্যে যেতে পারবেন না, আজীবন পর্যন্ত জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। কুফুর কাকে বলে? অনেক মহিলা মা বোনেরা আছে কবরকে বিশ্বাস করে না, কবরের মধ্যে যে সওয়াল জবাব করবে, প্রশ্ন করা হবে, বিশ্বাস করে না, আখেরাতকে বিশ্বাস করে না, কাল কিয়ামতের ময়দানে যে হিসাব নিকাশ হবে মহিলারা বিশ্বাস করে না, পুলসিরাতকে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না, তারাই হচ্ছে কুফুর করলো, তারা কুফুর করলো। আল্লাহর হুকুম, আল্লাহর বিধান অস্বীকার করা কারীকেই কুফুর বলা হয়। কুফুর, এই কুফুর কখনো করবেন না। কোরআন এবং হাদিসের মধ্যে যা আছে সব সত্য, কবর সত্য, আখেরাত সত্য, জান্নাত জাহান্নাম সব সত্য আছে। আপনাকে বিশ্বাস করতে হবে, পরকালকে বিশ্বাস করতে হবে। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, আমরা দুনিয়া থেকে চলে যাব, আবার আল্লাহ আমাদেরকে আখেরাতের মধ্যে আমাদেরকে উঠাবেন, হিসাব নিকাশ নেবেন। এটা সত্য, অস্বীকার জীবনেও করবেন না। মনের মধ্যে যদি কখনো শয়তান অস্বীকার করার কুমন্ত্রণা দেয় যে আখেরাত নাই বা এই সেই, মনের মধ্যে আসে, মুখে উচ্চারণ করবেন না, শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, শয়তান দূর হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, এক নম্বরে যদি কোনো মহিলারা কুফুর করে, অর্থাৎ অস্বীকার করে, শরীয়তের কোনো বিধিবিধানকে অস্বীকার করে, সে কুফুর করলো। কুফুর করলে ঈমান চলে যায়, বেঈমান হয়ে যায়। তাই কখনো কুফুর করবেন না, আখেরাতকে বিশ্বাস করবেন, আল্লাহর কথাগুলো সব বিশ্বাস করবেন, অস্বীকার করবেন না। দুই নম্বরে যে সমস্ত মহিলা মা বোনেরা শিরিক করে, তাহলে তার ইবাদত কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের যত ইবাদত আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইবাদতগুলোকে ধ্বংস করে দিবে এবং তার নামটা জাহান্নামীদের কাতারের মধ্যে লিখে রাখবে। শিরিক করলে, শিরিক কাকে বলে? আপনি শিরিক করলেন, কোনো মানুষকে সাজদা দিলেন, কোনো মানুষের কাছে কোনো কিছু চাইলেন, কোনো মানুষের কাছে কোনো ক্ষমতা আছে আপনি বিশ্বাস করলেন, এই শিরিক কখনো করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কাউকে শিরিক করবেন না। আল্লাহকে আমরা এই কপাল দিয়ে সাজদা করি, এই কপাল কারো সামনে আপনি সাজদায় অবনত হবেন না।
আপনার কপাল আল্লাহর কাছে নত হবে এবং ছেলে মেয়ে কোনো মানুষের কাছে চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ সব কিছু দেওয়ানেওয়ালা, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবেন না। এটাই হচ্ছে শিরিক। যদি কেউ করে, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করলো, বা ছেলে দেওয়ার মালিক পীর সাহেব, বাবায়, হুজুরে ছেলে দেন, মানে কেউ ছেলে দিতে পারে না, কেউ মেয়ে দিতে পারে না, সবকিছুর মালিক কে? আল্লাহ। শিরিক কিন্তু একেবারে জঘন্য। ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহ নিজে বলেছেন শিরিক হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট জুলুম, সবচেয়ে বড় জুলুম। এবং আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শিরিককে কখনো ক্ষমা করবেন না। শিরিক করলে কখনো ক্ষমা নাই। শিরিক করলে কোথায় যাবে? জাহান্নামে যাবে। কতদিন থাকবে? আজীবন থাকবে। অন্যান্য নামাজ রোজা না করলে বা কোনো ইবাদত না করলে সেটা গুনাহ হয়, শিরিক হয় না। যদি কেউ শিরিক না করে, নামাজ রোজাও না করে, কম করে বা গুনাহের কাজ করেছে, জাহান্নামের মধ্যে যে জ্বলে পুড়ে ছারখার হয়ে জান্নাতে যাওয়ার একটা অপশন থাকে। কিন্তু শিরিক করলে আর জান্নাতে যাওয়ার অপশন থাকে না, আজীবন পর্যন্ত এই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। তাই কখনো শিরিক করবেন না। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, তিন নম্বরে লোক দেখানো ইবাদত কখনো করবেন না। যে ইবাদতের মধ্যে রিয়া আছে এবং লৌকিকতা আছে, অর্থাৎ অনেক মানুষ আছে মানুষকে দেখানোর জন্য জিকির করে, হাতের মধ্যে তাসবিহটা নিয়ে ঘুরে, মানুষে দেখবে, মানুষে তাকে ভালো মনে করবে। এই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। আপনার আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবে। আপনি কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি ইবাদত করছেন কিন্তু আপনাকে দেখে ফেলেছে কেউ, কোনো সমস্যা নেই। আপনি সচরাচর সবসময় জিকির করেন, করতেছেন, কিন্তু দেখে ফেলেছে আপনাকে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কাউকে যে ওই মানুষটার যদি আমি দেখে যে আমি জিকির করি, আমার ভালো মনে করবে, আমার সম্মান দিবে, ওই মানুষটা দেখলে নামাজ পড়লে কইব আমি একটা নামাজি, আমি জিকির করি, মানুষকে দেখানোর জন্যে বা মানুষের মধ্যে গিয়ে বলা যে আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, এই পড়ি, সেই পড়ি, এই সেই, মানে লৌকিকতা, লোক দেখানো ইবাদত কখনো করবেন না। লোক দেখানো কোনো ইবাদত আল্লাহ পছন্দ করে না, একেবারে সব ধ্বংস করে দেয় ইবাদতকে। তাই যেই কোনো ইবাদত করবেন মহিলা মা বোনরা কাকে খুশি করার জন্যে? আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে। তাই মহিলা মা বোনেরা লোক দেখানো ইবাদত করবেন না। চার নাম্বারে যেই সমস্ত মহিলা মা বোনদের মনের মধ্যে হিংসা আছে, অহংকার আছে, হিংসা অহংকার এমন একটা গুনাহ, যেই হিংসা মনের মধ্যে থাকার কারণে আপনার জীবনের যৌবনে যত নেকামল আছে সব ধ্বংস করে দেয়। নবীজি বলেছেন, শুকনা কাঠকে আগুন যেভাবে ধ্বংস করে দেয় মুহূর্তের মধ্যেই, ঠিক মানুষের নেক আমল যা আছে, ইবাদত, হিংসা সব কিছুকে ছারখার করে ধ্বংস করে যায়। এই জন্যে মহিলা মা বোনরা কখনো হিংসা বিদ্বেষ মনের মধ্যে রাখবেন না, অহংকার রাখবেন না। পাঁচ নম্বরে, নবীজির সাথে যদি কোনো মহিলারা বেয়াদবি করে, দেখবেন ইদানিং আইসা অনেকে ফেসবুকের মধ্যে নবীজির বিরুদ্ধে কথা লেখে, নবীজি এতটা বিয়ে করছে কেন, নবীজি এত ছোট বিয়ে করছে কেন, নবীজি এ নবীজি সেই, মানে নবীজির যত দোষ ত্রুটি খুঁজে বের করে। নবীজি প্রত্যেকটা কাজ করেছে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী। এখন যদি আপনি নবীজির সঙ্গে তুলনা করেন, বারবার শুধু নবীজির ভুল ধরতে যান, আপনি বেয়াদবি করলেন। নবীজির কোনো ভুল নাই। আপনি যদি ভুল ত্রুটি মনে করেন যে নবীজির ভুল ছিল, আপনি কাফের, আপনি মুশরিক, আপনি কুফরি করলেন, আপনার স্থান হবে জাহান্নামের মধ্যে। তাই নবীজির সঙ্গে বেয়াদবি করলে চলবে না। আল্লাহ তাআলা যদি আপনাকে জাহান্নাম দেয়, নবীজি সুপারিশ করতে পারবে আপনাকে জান্নাত দেওয়ার জন্য। নবীজি যদি আপনাকে জাহান্নামের মধ্যে দিতে বলে, আল্লাহ সুপারিশ করবে না। নবীজির সঙ্গে বেয়াদবি কখনো করবেন না। নবীজির মানে সম্মান ইজ্জতের দিক দিয়ে কখনো আপনারা ছোট করতে চেষ্টা করবেন না, ধ্বংস হয়ে যাবেন। নবীজি হচ্ছে মহামানব, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ নবীজি, আল্লাহর পরে যার স্থান, আল্লাহু আকবার। নবীজি কোনো সাধারণ মানুষ নয়। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ছয় নম্বরে একজন মানুষকে এমন কথা বলা যে তোকে আল্লাহ ক্ষমা করবে না। একটা মানুষ যে কোনো কাজ করছে, আপনি তাকে বলবেন যে তোকে আল্লাহ ক্ষমা করবে না, তোকে আল্লাহ ক্ষমা করবে না, এরকম কথা বলা। যদি কাউকে আপনি এরকম কথা বলেন, আপনার নেকামল ধ্বংস হয়ে যাবে। আপনি কি জানেন এই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে নাকি না করবে? এমনও তো হতে পারে এই লোকটার এমন একটা আমল ভবিষ্যতে করবে, আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দিবে। অথবা তার জীবনে এমন কোনো ভালো কাজ আছে যে ভালো কাজের কারণে আল্লাহ তাকে ভালোবাসে, আপনার থেকেও তো বেশি ভালোবাসতে পারে সেই মানুষটাকে। এই জন্যে কাউকে কোনোদিনও বলবেন না যে তোকে আল্লাহও ক্ষমা করবে না। কাউকে ক্ষমা করার মালিক আল্লাহ, জান্নাতে দেওয়ার মালিক আল্লাহ, জাহান্নামে দেওয়ার মালিক আল্লাহ। একজন লোক সবসময় নামাজ রোজা করেও জাহান্নামে যাবে, আরেকজন লোক অল্প নামাজ রোজা করেছে অথচ সেও যাবে জান্নাতের মধ্যে। এই জন্যে ক্ষমা করার মালিক আল্লাহ।
আল্লাহ ক্ষমা করলে কেউর কোনো কথা কিছু করার নাই। এজন্য কাউকে কথা বলবেন না, তোকে আল্লাহও ক্ষমা করবে না, ধ্বংস হয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, আশা করে বুঝতে পেরেছেন, যদি কখনো আপনারা এই গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকেন, একটির মধ্যেও লিপ্ত ছিলেন, যারা হিংসা করেছেন, অহংকার করেছেন, লোক দেখানোর জন্য ইবাদত করেছিলেন একটিবার হইলেও, নবীজির সঙ্গে বেয়াদবি করেছিলেন, একজন মানুষকে বলেছিলেন তোকে আল্লাহ ক্ষমা করবে না, অথবা শিরিক করেছেন, কুফর করেছেন, তাহলে আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, না হয় আল্লাহ আপনাকে জীবনেও ক্ষমা করবে না। আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান, না হয় আল্লাহ ক্ষমা করবে না, আপনার স্থান হবে জাহান্নামে। তাহলে এক্ষুনি আপনারা তাওবার দোয়াটি পাঠ করুন। সর্বপ্রথম আল্লাহকে বলুন, মহিলা মা বোনের আল্লাহ, জীবনে যে ভুলগুলো করেছি আল্লাহ, অন্যায় করেছি। দুই নাম্বার, আল্লাহ ভবিষ্যতে আর কখনো অন্যায় করব না, ভুল করব না। তিন নাম্বার, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দিও। তারপরে পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে আশা করি সুন্দর করে আলোচনাটা শুনেছেন এবং তাওবা পাঠ করেছেন। আল্লাহ আমাদের সকলকে আপনাদেরকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, পরিবার সংসারে শান্তি দিক, রহমত দিক, রিজিকে বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ এবং দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করে এসেছে, আল্লাহ তাদেরকেও যারা কমেন্টস করেছে, লাইক দিয়েছে, তাদেরকেও তুমি মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।